বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল চকরিয়া পৌরসভা শাখার উদ্যোগে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি স্থায়ী কমিটির সদস্য ও সাবেক সফল মন্ত্রী আলহাজ সালাউদ্দিন আহমেদের পক্ষে গণ ইফতার বিতরণের আয়োজন করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল চকরিয়া পৌরসভা শাখা। এখানে চকরিয়া পৌরসভা কৃষক দলের আহ্বায়ক ও কক্সবাজার জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক জালালউদ্দিন সুট্টু, পৌরসভা কৃষক দলের সদস্য সচিব সাইফুল ইসলাম সহ এখানে উপস্থিত রয়েছেন পৌরসভার প্রতিটি ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক, অগণিত অগণিত কৃষক। আমরা এখন একটু কথা বলবো চকরিয়া পৌরসভার কৃষক দলের আহ্বায়ক জালালউদ্দিন সুট্টুর সাথে। আজকে আপনারা ইফতার গণহার ইফতার বিতরণের যে কর্মসূচি হাতে নিয়েছেন, আপনাদের কত প্যাকেট এবং কতজন কৃষককে আপনাদের দলীয় সদস্য যারা আছে তাদের বাইরেও আপনারা বিতরণ করবেন কিনা একটু জানাবেন প্লিজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় চকরিয়াবাসী,
বয়সটা একটু বড় হবে।
প্রিয় চকরিয়াবাসী, আমরা চকরিয়া পৌরসভা কৃষক দল, প্রিয় নেতা, শত বছরের শ্রেষ্ঠ সন্তান, এত অঞ্চলের গণমানুষের নেতা, সাবেক মন্ত্রী জননেতা জনাব সালাউদ্দিন আহমেদের পক্ষে আমরা প্রেসিডেন্ট জিয়ার ভ্যানগার্ড খ্যাত জাতীয়তাবাদী কৃষক দল চকরিয়া পৌরসভা শাখা জনমানুষ সম্পৃক্ততার সাথে আমাদের দলীয় নেতাকর্মী ও জনগণ সম্পৃক্ত গণ ইফতার বিতরণের আমরা আয়োজন করতে যাচ্ছি। আমাদের সাথে উপস্থিত আছেন চকরিয়া পৌরসভা কৃষক দলের বিপ্লবী সদস্য সচিব, সাবেক ছাত্রনেতা, তুখোড় বক্তা জনাব সাইফুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইকবাল, যুগ্ম আহ্বায়ক আবু বক্কর, যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর আলম কুরাইশি সহ ওয়ার্ডের সভাপতি, সম্পাদক, সিনিয়র সহসভাপতি, সিনিয়র যুগ্ম সম্পাদক, আহ্বায়ক, সদস্য সচিব সহ সর্বস্তরের নেতাকর্মীরা উপস্থিত এবং স্বতঃস্ফূর্তভাবে এই অনুষ্ঠান এবং গণ ইফতার বিতরণকে ওরা স্বাগত জানিয়ে আমাদের সাথে ঐক্যমত পোষণ করে আমাদের সাথে সঙ্গ দিচ্ছেন এবং আমরা সফলভাবে সফলতার দ্বার প্রান্তে যাব ইনশা আল্লাহ।
ধন্যবাদ আপনাকে। আপনাদের সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী কক্সবাজার জেলার সবচেয়ে জনপ্রিয় নেতা সালাউদ্দিন আহমেদের ভ্যানগার্ড হিসেবে আপনারা কাজ করুন। আপনাদের পাশে রয়েছে আমাদের C tv Bangla পক্ষ। এখানে যে চকরিয়া পৌরসভা কৃষক দলের সদস্য সচিব, সাবেক ছাত্রনেতা তুবুর বক্তা, ছাত্র ছাত্রনেতা সাইফুল ইসলামকে আপনারা আজকের গণ ইফতার বিতরণের উপলক্ষে আপনাদের কার্যক্রম সম্পর্কে একটু জানার জন্য আহ্বান জানাচ্ছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল চকরিয়া পৌরসভা কর্তৃক আয়োজিত আজকের এই গণ ইফতার কর্মসূচির উদ্বোধনে আজকের উপস্থিত চকরিয়া পৌরসভার কৃষক দলের প্রতিটি ওয়ার্ডের কৃষক দলের প্রেসিডেন্ট, সেক্রেটারি, আহ্বায়ক, সদস্য সচিব এবং অন্যান্য কর্মকর্তাবৃন্দ, পৌরসভা কৃষক দলের সর্বস্তরের সিনিয়র নেতৃবৃন্দ এবং আপনারা যারা প্রিয় সাংবাদিক ভাই বা বন্ধুরা আপনারা উপস্থিত হয়েছেন, আপনাদের জ্ঞাতার্থে আপনাদেরকে বলছি, আমরা আজকে এই গণ ইফতার কর্মসূচি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একান্ত সহচর বিএনপির জাতীয় স্থায়ী কমিটির মান্যবর সদস্য সাবেক মন্ত্রী জনাব আলহাজ সালাউদ্দিন আহমেদের পক্ষে আজকে চকরিয়া পৌরসভা কৃষক দল চকরিয়া পৌরসভার অলিতে গলিতে আনাচে কানাচে আমরা আজকে ইফতার কর্মসূচি বিতরণ করব। আপনারা সবান্ধবে আপনাদের সবাইকে আমাদের ইফতার কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য আপনাদেরকে আন্তরিকভাবে অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। ধন্যবাদ সবাইকে। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, সালাউদ্দিন ভাই অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। এখন আমি
মোনাজাত এক মিনিট মোনাজাত করবেন তুমি?
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন, আমরা যে দরুদ পড়লাম এগুলো সওয়াব আকায়ে মাওলা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রোজা মুবারক মধ্যে সওয়াব ফসাদি আল্লাহ। রব্বুল আলামিন, আজকে লাইলাতুল কদরের দুদিন পূর্বে আল্লাহ আমরা এখানে ইফতারের এই আয়োজনে আপনার কাছে আরজ করতেছি যে বাংলাদেশ কৃষক দলের চকরিয়া পৌরসভার রূপকার জনাবে জালালউদ্দিন ছুট্টু এবং মহাসচিব আমাদের সচিব সাইফুল ইসলাম ভাই সহ যুগ্ম আহ্বায়ক যতগুলো আছে সব সহ আমরা যারা এখানে উপস্থিত আছি আমাদের সবাইকে তুমি কবুল মঞ্জুর করে নিও আল্লাহ। রব্বুল আলামিন, তাদের উসিলায় রব্বুল আলামিন দুনিয়া থেকে যতগুলো মুসলমান নরনারী গুজরে গেছে প্রত্যেকের রূহ মুবারকের মধ্যে সওয়াব পৌঁছে দিও আল্লাহ। রব্বুল আলামিন, আজকে আমাদের প্রিয় নেতা চকরিয়া পেকুয়ার জনপদের মানুষের হৃদয়ের কণ্ঠস্বর হযরত জনাবে আলহাজ সালাউদ্দিন আহমদ সাহেবের পক্ষ থেকে যে এখানে আয়োজন করা হয়েছে, জালালউদ্দিন ছুট্টু এবং আমাদের ভাইদের এই ইফতারগুলো তুমি কবুল করে নিও আল্লাহ। রব্বুল আলামিন, তুমি কুদরতের হাত দিয়ে সবাইকে তুমি গ্রহণ করে নিও আল্লাহ। রব্বুল আলামিন, আমাদের প্রিয় নেতাকে কবুল করে দিও আল্লাহ। আমাদের প্রিয় নেতা গত জীবনে যেভাবে এদেশের মানুষের মানুষ এদেশের মানুষের সেবা শুশ্রূষা করেছেন, আগামী দিনেও করতে পারে মতো তৌফিক আনায়াত করে দিও আল্লাহ রব্বুল আলামিন। আমাদের আখিরি মুনাজাত আগামী দিনে আবার আমরা বলতে পারবো কিনা কোনো জানি না, আগামী রমজানে এরকম ইফতার মাহফিল এবং মোনাজাতে আসতে পারবো কিনা জানি না। তুমি আমাদের আখিরি মোনাজাতটুকু তুমি কবুল মঞ্জুর করে নিও আল্লাহ। এ আল্লাহ রব্বুল আলামিন, আমাদের প্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরে তু তুমি বেহেশত নসিব ফরমাই আল্লাহ রব্বুল আলামিন। আরফাত রহমান কুকুর কবর রহম কবুল করে নিও আল্লাহ, বেহেশত নসিব ফরমাই আল্লাহ রব্বুল আলামিন। আমার খালেদা জিয়া সহ খালেদা জিয়া তারেক রহমানের দীর্ঘ হায়াত কামনা করছি আল্লাহ রব্বুল আলামিন। তুমি আমাদের আখিরি মোনাজাতটুকু কবুল করনি আল্লাহ। ভাগ্যে সৈয়দ মুরসালিন কালমাতে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।